ইঞ্জিনের কি অবস্থা ভাই, এটাই হইলো মেন। পছন্দ হলে তো হইব না, ইঞ্জিল দেখতে হবে আগে কি অবস্থা আছে। টেবিলের সাউন্ডটা একটু 19-20 আছে, টেবিলটা আর কি বিলাই দিলে সাউন্ডটা ঠিক হয়ে যাবে দেখতেছি। হালকা একটু টেবিলের সমস্যা আছে। না টান তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই উঠতেছে, টানের কোনো সমস্যা নাই, ক্লাস প্লেটের কোনো সমস্যা নাই। এই আমরা এখন আলাদা ভাই, আমি কেউ না, বলেন আপনার যেমন চাই। আপনি যদি বলেন যে ভাই বাইক নিয়ে যাবেন নিয়ে যাবেন, আর যদি না বলেন তা না।
বাইরে দেখে ভালো লাগছে যে বড় ভাই, ঠিক আছে।
ভাই আপনি কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, বাইক এটা আপনার দিয়ে দিচ্ছি।
ভালো আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ। এখন এই যে আগে যখন গাড়িটা দেখি, এদিকে গাড়ি দেখছি ভালো ভালো বললো, তো এই কারণে ভাবলাম যে দেখে যাই যাওয়ার পথে, কারণ এখানে বাইক গাড়িটা পুরো ভালো বললো আর কি আমারে। খাওয়া দাওয়া করছেন ভাই?
খাওয়া দাওয়া করছি, হ্যাঁ, বাসা থেকে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ভাই সুস্থ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সুস্থ।
ভাই সুস্থ হয়েছে নাকি? যাক, আল্লাহ তাড়াতাড়ি ফিরে প্রদান করুক। মডেল আপনার 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 30,000 প্লাস চলছে, প্লাস চলছে।
30,000 প্লাস।
আর আপনার ট্যাক্স টোকেন 25 পর্যন্ত আপডেট করা আছে, মানে 25 আর 5-6 মাস পাইবেন আপনার হাতে।
ইয়া 2 বছরের নাকি?
হ্যাঁ 5-6 মাস হাতে আছে এখন, 2 বছরই হয়, বেশি হয়, 10 বছর সবাই করে না, তারা 5-6 মাস আপনি হাতে পাইবেন এখন থেকে। আর হইলো আপনার কি সবকিছু আপডেট আছে, মানে গাড়িতে কোনো সমস্যা নাই। উনি বললো, এখন বাকিটা আমি যাই দেখতে হইব।
কালার কি? কালার
কালার মানে ব্লু কালার হইব।
ব্লু হইলেই ভালো।
দেখেন দিলে যায় আপনার ইচ্ছা, গাড়ি একই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরো একটা এতক্ষণে থাম্বনেল দেখে বুঝা গেছেন যে আমি আসলে আজকে কি ধরনের ভিডিও বানাবো। তো এই ভাই আসছে আপনার সেই ময়মনসিংহ থেকে, তো ওনাকে একটা বাইক কিনে দেওয়ার কথা, তো এক মাস আগে থেকে ওনার সাথে কথা হয়েছিল, বাট উনি আজকে বলছিল ভাই হুট করে বললো যে ভাই আজকেই কিনবো। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলেন, আমাকে সময় দেয় না ঠিক মতো, প্লাস আমার কাছে সময় ছিল, because আমি আপনার 2 দিন যাবত অসুস্থ ছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো শরীর তো ব্যথা হয়েছিল আর কি। তো আজকে ভাবলাম যে বেরোবো রাইড শেয়ার করতে, তো ভাইও বললো, তো সেই হিসাব করে মনে করেন বাইক কিনে যেতেছি। সো ভাইয়ের সাথে দেখা হলো যাত্রাবাড়িতে। এখন আমি আসলে এটা কোনো শোরুমের বাইক না, এটা আপনার একটা আমার নিজের পার্সোনাল থেকে দেখাইতেছি যে আমি কথা বলছি ওইখান থেকে আমি ওনার বাইকটা দিয়ে দেখাইতেছি। আশা করি বাইকটা ফ্রেশ যতটুকু আমার জানা মতে, বাকিটা আপনার গাড়িটা সামনে নিয়ে হাতে নিয়ে দেখলে বুঝতে পারবো গাড়িটা কতটা ফ্রেশ আছে, ঠিক আছে। তো চলেন আজকে যাই, কত টাকা বাইকটা কিনলাম, বাইকের ব্যাপারে বিস্তারিত সব বাইকের সামনে গিয়ে বলবো। আর আমি এখন যাইতেছি ভাই স্টাফ কোয়ার্টার, ঠিক আছে। যেহেতু ভাই হাতের গাড়ি, তো এখানে আপনার কোনো হিসাব নাই, হাতের গাড়ি এক এক জায়গায় পড়ে, এটা কোনো শোরুমের থেকে কিনতেছি না। তো ভাইয়ের বাজেট অনুযায়ী ভাই আমার ঘুরতে হইতাছে, ঠিক আছে। বাজেট যদি বেশি থাকতো, একটু ভালো থাকতো, তাহলে মনে করেন আমি শোরুমের থেকে কিনতে পারতাম, এদিক থেকে কিনতে পারতাম, ওদিক থেকে কিনতে পারতাম, ঠিক আছে। যেহেতু বাজেট আমার কাছে আছে তো ওটা হয়, কিন্তু ভাই বাজেটের মধ্যে মিলাইতে গেলে ভাই এদিক ওদিক দেখা লাগে, কারণ 4-5 হাজার টাকা, 6,000 টাকা, 10,000 টাকা ডিফারেন্স থাকে। তো এই গাড়িগুলো যদি আমি শোরুম থেকে কিনি বেশি লাগবে টাকা, আর এখান থেকে লাগলে একটু কম লাগতে পারে, সেই হিসাব করেই আসলে দেখলাম। চলেন বাকি কথা আমি গাড়ির সামনে গিয়ে বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ও আচ্ছা, এটা গাড়িটা ভাই কাগজ তো সবকিছু ঠিক আছে, জেনুইন। মালিকানা পরিবর্তনটা
না না, মালিকানা পরিবর্তন হয়ই নাই তো।
আচ্ছা, মানে ওই তো মানে এখন আমি যদি করাই আর কি, এটা কবে করাতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় সমস্যা নেই।
এখানে ই লাগাইছে না, মিটার ইয়া লাগাইছে।
মিটার কালার করছি আমি,
আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি। এটা আমার ইচ্ছা আছে, বাট আমি করতে পারি না এখন পর্যন্ত। এটা ভালো দেখায়।
ভালো লাগে।
ডিস্ক তো ভাই পুরো একের ডিস্ক, ভালো ডিস্ক, ডিজাইন মিজাইন করা আছে গাড়ি, চাক্কাও যা আছে চলবে, আরো প্রায় অলমোস্ট 10-15 হাজার চলবে, মিনিমাম 10,000 চলবে। আচ্ছা আচ্ছা, ও ভালো চাকা লাগাইছেন। এই চাকা দিয়ে তো আরো প্রায় 15-20 হাজার চলবে ইজিলি, 15-20 হাজার। উনি বলতেছে চাকা দিয়ে আপনার এক বছর লাগাইছে এই চাকা আর কি, স্পোর্টস চাকা।
ইয়া করি, মেনটেন্স করি।
আচ্ছা আচ্ছা, এই ডিস্কও তো ভালো আছে ভাই। গাড়ি তো ভাই ফ্রেশ গাড়ি, এই গাড়িটা আমারই পছন্দ হয়ে গেছে। ইঞ্জিনের কি অবস্থা ভাই, এটাই হইলো মেন। পছন্দ হলে তো হইলো হইব না, ইঞ্জিল দেখতে হবে আগে কি অবস্থা আছে। না ইঞ্জিল তো আপনার নাট মাট খোলা নাই, আর জেনুইন আছে ইঞ্জিল। সাইলেন্সার পাইপ না, সাইলেন্সার পাইপ পুরো নাই, ঠিক আছে, পারফেক্ট।
আপনি কিন্তু এটাই কিন্তু দিব না, আমি এটা দিব না, এটা
কোনটা ভাইয়া দিবেন না?
এটা এটার সাথে বললাম এটা
আমরা কিন্তু গাড়ির দাম এমনি বলছি ভাই,
আসার সময় নিয়ে আসছি আমি এটা।
গাড়ির দাম কিন্তু এমনি যা বলার এমনি বলছি, বুঝেন
না বুঝতে পারছি, এটা তো আপনার লাগতেছে না, এগুলো তো ধরেন আনতে
ভাই। একটু চালা দেখা লাগতো না ভাই, দেখেন। হ্যাঁ, টেবিলের সাউন্ডটা একটু 19-20 আছে, টেবিলটা আর কি বিলাই দিলে সাউন্ডটা ঠিক হয়ে যাবে দেখতেছি। হালকা একটু টেবিলের সমস্যা আছে, সাউন্ডটা একটু গ্যার গ্যার করতেছে আপনার, একটু মানে বাজতেছে হালকা। সো এটা আপনার টেবিলের সমস্যা হইতে পারে। আর মিটারটা উনি একটু লাগাইছে, সো দেখি আল্লাহ ভরসা, টান দিয়ে দেখি কি অবস্থা।
কি দেখশুনেই বলে এটা ক্লাস ক্লাস আরো 2 বছর আগে।
হ্যাঁ গাড়ি তো ফ্রেশ গাড়ি। ও এখানে আমার হরেন বাজতেছে না, এই যে হরেন টিপ দিয়েছি, হরেন বাজতেছে না, হরেনে প্রবলেম আছে।
না টান তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই উঠতেছে, টানের কোনো সমস্যা নাই, ক্লাস প্লেটের কোনো সমস্যা নাই, কিন্তু হরেন সমস্যা আমি দেখতেছি। বল্টেসরের কি অবস্থা? না বল্টেসরও ঠিক আছে। এই দেখছেন ক্লাস প্লেট, দেখছেন ক্লাস প্লেট আপনাদের দেখাই, দাঁড়ান। এই দেখেন, দেখছেন ঝাঁকিটা মানে কি, দেখছেন ক্লাস প্লেট কোনো সমস্যা নাই, তা আমার থেকে ভালো লাগতেছে। আবার এই টান দিলাম, ইঞ্জিনের সাউন্ড শুনছেন আপনারা? ইঞ্জিনের সাউন্ড আর শোনাই। সো গাড়িটা ঘুরাই, আর যায় লাভ নেই, অনেক দূর চলে আসছি। গাড়ি ভাই মোটামুটি ভালো, মোটামুটি বলবো না, এই বাজারে হিসাব করে গাড়ি একের গাড়ি। আমার মনে হয় এর আগের অ্যাপজেটের থেকে আমি এই অ্যাপজেটটা ভালো হয়েছে, এর আগের অ্যাপজেটের থেকেও, এই অ্যাপজেটটা ভালো হয়েছে। এই গাড়িটার দাম উনি চাইছে 1,65,000 টাকা, এখন আমি 1,60,000 টাকা বলছি, বাকিটা আমি আরো কিছু কমানোর চেষ্টা করবো এখান থেকে দেখি। ভাই ক্লাস প্লেট পুরো চেঞ্জ করছেন, ক্লাস প্লেট চেঞ্জ করছেন,
হ্যাঁ, এটা 2 বছর হয়ে গেছে।
আমি তো বুঝলাম। আর এটা এই যে হরেন কিন্তু কাজ করে না।
না না, হন দুইটা। আর এ দেন দেন, হন দেন, এই একটা, এই আরেকটা।
ও সরি, ও হাইড্রোলিক লাগানো, আমি তো বললাম, আমি তো জানি না, আমি তো বলছি হরেন কাজ করতেছে না।
না না, এখানে সুইচ আছে তো আপনি
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা হাইড্রোলিক হরেন লাগাই না,
হাইড্রোলিক তো আপনি দেখবেন না,
না সেটা আমি জানি না, আমি তো দিতেছি, দেখি।
না হর্নটাও দেখবেন না, পুলিশও দেখবে না।
লাইট দেন তো ভাই, লাইট দেন তো।
না, ওই চাবি তুলে ফেলছে তো,
চেইন ইন্সপেক্টর কি খবর?
করতে দিই না আমি সবসময় চাবি সবসময়
আচ্ছা আচ্ছা, না চেইন ইন্সপেক্টর কবে লাগাইছেন? মানে এক বছরের কাছাকাছি।
লুজ আছে।
হ্যাঁ লুজ তো থাকবে। আচ্ছা এখন একটা দাম দরের বিষয়টা আসেন।
তো আসলে বাইরে বলছিলাম যে ক্লাচ প্লেটের সমস্যা, আসলে ক্লাচ প্লেট না, ক্লাচের ভিতরে একটা বাটি থাকে ছোট, যেটার দাম আপনার 900 থেকে 1100 টাকার মতো হবে। সো সেইটা চেঞ্জ করছে, এটা আপনার ক্লাচ প্লেট চেঞ্জ করে না, এখানে ভুল হয়েছে। আর এটার দাম চাওয়া হয়েছিল 1,60,000 টাকা বললামই তো। তো ভাই আসলে সেখান থেকে আর কিছু কমায়া মনে করেন 1,57,000 টাকার মতো আমার কাছে দামটা রাখলো। তো এটাই আর কি, 3,000 টাকা আরো কমাইতে পারছি।
হ্যাঁ আপনি আমার বলেন যে সিস্টেমটা বলেন, এদিকে আসেন, এখানে এসে বলেন।
সেলফ নাম্বারটা বলেন। ওই যে কার কই
কার্ডও আছে, এটা দুটোই মিলাই।
আচ্ছা, RG 64
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন নাম্বারটা মিলান।
নাম্বার কোন সাইড দিয়ে?
ইঞ্জিন নাম্বারটা ওইদিকে মনে হয়, এই যে এটা কোন নাম্বারে? আচ্ছা আপনি ধরেন আমি বলি G3 পাইছেন?
আচ্ছা বলেন, নাম্বারটা।
এই যে এই যে এই যে এটা
আচ্ছা বলেন।
G3L।
হ্যাঁ ঠিক আছে।
ওকে,
কিন্তু আপনার ইয়া লোকেশন আসে কেরানীগঞ্জ,
ওইখান থেকেই আসছি আমি, আমার লোকেশন কেরানীগঞ্জ দেওয়া।
তাহলে আপনার সাথে তো ইয়া লিঙ্ক রাখাটা ভালো। আমাদের যে আমরা গ্রুপের একটা বাইকের ইয়ে আছে, বাইক জোন, মানে ওইখানে বাইক কিনে, মানে আপনার সাথে যদি যোগাযোগ হয় তাহলে বাইক কিনা যাবে, এই তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি সবারই বাইক কিনে দিই।
ওইটাই, এইটাই এরা এরকম লোক খুঁজতেছে।
মানে আমরা টাকাটা তুলবো, তুলে আপনার বাইকের চাবিটা দিবেন, কাগজটা দিবেন, টাকা দিব, আর কাগজটা আমাদের দিয়ে দিবেন, আমরা সপ্তাহখানেকের মধ্যে নাম ট্রান্সফার করে নিব। কথা কথা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা আছে এখানে? আপনার বলতে পারেন। মানে আমাদের আজকে নিয়ে গেলে এই ধরনের 1 ঘন্টার ভিতরে নিয়ে গেলাম টাকা টাকা জমা দিয়া,
এই কাগজগুলো নিয়ে যাবেন, বাইকের
হ্যাঁ আবার হ্যাঁ আপনি আমাদের আইডি কার্ড রাখতে পারেন চাইলে, আপনার আইডি কার্ড আমরা দিবেন, হ্যাঁ দেওয়ার পরে মানে ফটোকপিগুলো দিয়ে দিলেন, আমরা বাইকটা নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে উনি সপ্তাহখানেক পর সময় আসতে পারে, আপনি আপনার লোক যে আছে,
হ্যাঁ গাড়ির কাগজপত্র যেগুলো আছে এগুলো নিয়ে যাবেন।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই, আমি তো টাকা দিয়ে দিচ্ছি আপনার, শুধু নামটা আছে বাকি আপনার সাথে আমার, আপনি সেটা ব্যবস্থা করেন, আমরা এখানে ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ
আমি তাহলে টাকা নিয়ে আসবো।
হ্যাঁ তবে নিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটা আমাদের পছন্দ হয়েছে, গাড়িটা আমরা নিয়ে নিচ্ছি ধরতে গেলে। শুধু এখন এই ভাই যেটা ছিল টাকাটা উঠাইতে ব্যাংক থেকে, তো সামনে ওয়ান ব্যাংক আছে, এখান থেকে আমরা টাকাটা তুলবো। আপনার সেই নন্দীপাড়ার দিকে একটা ওয়ান ব্যাংক দেখছি, তো এখান থেকে এখন যেতে টাকা তুলতে, টাকা তুললে আপনার আবার এখানে আপনার আসবো, এই স্টপ করার মোড়ে এসে টাকা টোকা আর কি পে করবো, সব কিছু ওকে করবো। তো চলেন যাওয়া যাক। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনই পাইছি। তো ফাইনালি আমাদের টাকা তোলা কমপ্লিট। তো এখন যাইতেছি আপনার গাড়ি নিতে। চাবি দিছে একটা,
গাড়িতে আছে তাই।
আমার তো সঠিক মনে, আমারও সঠিক মনে।
আমার কাছে সঠিক মনে হয়েছে, কারণ এত ডকুমেন্টস কেউ দিব না, যে চোর বাটপার এত ডকুমেন্টস দিব না আপনারে।
আল্লাহ ভরসা।
হ্যাঁ এখন আপনার কোনো সমস্যা নেই, আমি জিজ্ঞেস করতেছি গাড়িটা আপনি নেবেন, আপনি যদি বলেন যে ভাই গাড়ি নেবো না, আমি নিবো না, এখন নেবো না, আমি সব ক্যান্সেল করে দিব।
অবশ্যই
মানে আমি সমস্যা, আচ্ছা আচ্ছা, এত এভিডেন্স দেওয়ার পর মনে হয় না যে উনি দুষ্কৃতি করবে, আর লোক ভদ্রলোকই মনে হইলো।
সঠিক মনে হচ্ছে, যেহেতু এত এভিডেন্স দিচ্ছে। আমার কাছে ভদ্র ভরসা।
এখন বাকিরা আল্লাহ ভরসা নাকি? চলেন আর কথা বলি।
স্পষ্ট বলি, সেটা হচ্ছে কোনটা, গাড়িটা ভাই কিনছে, আমাদের কাছ থেকে কিনছেন, আমার বন্ধু মানে এর কাছ থেকে কিনছে। গাড়িটা আমার কাছে ছিল, আমার বন্ধু নিছে, দিয়ে দিছি।
আচ্ছা
মালিকানাটা উনি কিনছে, ওনারে সম্পূর্ণ সহযোগিতা করা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব।
আচ্ছা,
আজকে বেলা দেখেন একদম, আজকে বেলা এখন পরন্ত বিকেল, এখন তাড়াহুড়ো করে গিয়ে আপনি যেই বলুক, হয়তো আপনার সময় আছে, আপনি এটা নিয়ে কাজ, কালকেও আমার অনেক শিডিউল, কিন্তু তারপরও ওনার সম্মানার্থে আমি বলছি আফটার লাঞ্চ, সকালবেলা আমি বাদামতলি যাবো, ওখানে একটা ঝামেলা শেষ করে ওখান থেকে আমি গাড়ি নিয়ে বেরোবো না, কারণ গাড়ি নিয়ে বেরোলে পারবো না।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওখান থেকে আমি লাগে ওনারা সহ লয়ে যাবো। আমরা ওখান থেকে কথা বললে শেষ করে বাইক নিয়ে আপনার ওখানে এসে যা কমপ্লিট করা লাগে আমি করে দিয়ে আসবো। এটাই, যদি এই বিষয়ে আপনার কোনো আপত্তি থাকে আপনি উনি চালু মানুষ, তাড়াতাড়ি কালকে
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, না না, উনি ইউটিউবার।
মালিকানা করে লাইব।
সো ফাইনালি আমাদের কিন্তু গাড়িটা নেওয়া হয়ে গেছে। চলেন আমি বাকি কথা বলতেছি। আপনি দেন, আপনি দেন, আপনাকে আপনি স্টার্ট দেন, আপনি প্রথমে স্টার্ট দেন আপনার গাড়ি। ব্যাগে দেন, ব্যাগে দেন, ব্যাগে বাই করে ফেলাম। ফাইনালি কিন্তু আমরা নিয়ে নিলাম গাড়িটা, দেখছেন অলমোস্ট। ভাইয়া চালাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, চালাই।
চালাতে পারবেন? তো ফাইনালি আমাদের কিন্তু গাড়িটা নেওয়া হয়ে গেল, দেখছেন। এই গাড়িটা আপনার চলছে প্রায় 30,000 প্লাস, মানে 32-33 এরকম হবে আর কি। তো সেটা কোনো ব্যাপার না। আর এটা আপনার 19-এর মডেল একটা গাড়ি, গাড়ির ইঞ্জিন কোয়ালিটি সব কিছু মোটামুটি ভালো পাইছি আমি। আর একটা মজার বিষয় কি জানেন ভাই, এটাতে একটা মোটর লক লাগানো আছে, ঠিক আছে? ওই মোটর লকটার দাম আপনার 5,000 টাকার মতো। চাক্কাগুলো তো সেই, গাড়িটা কিন্তু আপনার একের গাড়ি। এখানে আমি চালায় বুঝলাম, এই গাড়ির ভিতরে মনে করেন যে আবার প্রায় 700 টাকা 600 টাকার তেল ভরা ছিল, দেখছেন? গাড়ি চালাতেছে কিন্তু একের। আমার অবশ্য স্লো গাড়িটা, আমার হ্যান্ডে কিন্তু যাচ্ছে না, দেখছেন? মানে বড় কোনো সমস্যা নাই ভাই। আবার ভাইবেন না যে আমি এটা আপনার ই করতেছি, যে রং চালাতেছি, আমি আসলে টেস্ট দিয়ে দিতেছিলাম তো এই আর কি। তো ভাইয়া বসে আছে আমার গাড়িতে, আমি একটু চালাই দেখলাম যে কি অবস্থা। আচ্ছা তাহলে হেলমেট লাগবে আপনার?
বাসায় আছে কিনা জানি না।
কালকে কিনবেন? তাহলে এক কাজ করে আপনি হেলমেট নিয়ে যান আমারটা, যদি হেলমেট নিয়ে যান।
হেলমেট নিয়ে যাও,
হ্যাঁ কালকে দিয়ে, আমার সমস্যা নেই, আপনার ইচ্ছা, আমার কোনো সমস্যা নেই। কালকে দেখা হইবই। যদি হেলমেটের ভয় থাকে, যদি হেলমেটের ভয় থাকে তাহলে হেলমেট আপনি নিয়ে যান আমার থেকে, সমস্যা নেই, কালকে দিয়েন।
কালকে দিব। তাও চলবে।
ও না কালকে দিবেন, আচ্ছা যান কালকে দিন, সমস্যা নেই, দিয়েন দিয়েন আপনি দিয়েন, সমস্যা নেই, আমি ম্যানেজ করে নিব মনে। আর কোনো সমস্যা আছে? এই গাড়িটা যে কিনছেন আপনি কি গাড়িটার প্রতি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ভাই, আমি সন্তুষ্ট।
আপনি গাড়িটা কিনে জিতছেন?
হ্যাঁ, আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি আমি মোটামুটি দেখে কিনে দিতে পারছি আপনারে?
হ্যাঁ, কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, আপনি খুশি তাই তো সব দিক দিয়েই?
আমি অনেক খুশি, অনেক খুশি গাড়ি কিনতে।
যাক আপনি খুশি থাকলে ভাই আমি খুশি ভাই, কারণ আমিও চাই ভাই আমার সাবস্ক্রাইবার যারা আছে একটা ভালো একটা গাড়ি পাক। এমনি কোনো সমস্যা পাইছেন গাড়ির ভিতরে?
আমার এমন একটা গাড়ি কেনার স্বপ্ন ছিল,
আচ্ছা আচ্ছা, তো আজকে পূরণ হলো।
অনেক আগে থেকে আমার একটা আশা যে এমন একটা গাড়ি কিনবো।
আচ্ছা গাড়িটা মোটামুটি কি ফ্রেশ পাইছেন?
হ্যাঁ, ফ্রেশ পেয়েছি।
আপনার বাজেটের ভিতরে দিতে পারছি?
হ্যাঁ, বাজেট
যাক আলহামদুলিল্লাহ। এমনি তো মোটামুটি সব জায়গাতে ভালো পাইছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সব ভালো, ঠিক আছে।
কোনো অভিযোগ থাকলে ভাই করতে পারেন, কোনো সমস্যা নাই।
না, কোনো ভাই অভিযোগ না আপনার প্রতি ভাই, আমি কি আপনাদের বলবো,
আমার প্রতি কোনো অভিযোগ আছে? না বলতে পারেন, কোনো যেটা হোক আমি মেনে নেবো আর কি।
পাইতেছি না। ঠিক আছে,
আচ্ছা ঠিক,
এই টাকার ভিতরে গাড়ি পাবো এটাই আমি চিন্তা করি নাই,
এখন ভাই সেটাই আমারও ইচ্ছা ভাই, আপনার থেকে আমি সবসময় চেষ্টা করি যে আমার সাবস্ক্রাইবারের বাজেট যদি 1,50,000 থাকে, আমি চেষ্টা করি 1,40,000 ভিতরে কিনে দেওয়ার, আমার টার্গেট থাকে এটা, ঠিক আছে?
চিন্তা করি নাই।
এই হলো আমার হিসাব থাকে। সো আপনি সত্যি করে বলেন, আপনি বাজেট কত নিয়ে আসছিলেন আজকে?
আমি আরেকটা গাড়ি দেখছিলাম, আরো টাকা
সত্যি করে বলেন, সবটা একদম সত্যি করে বলেন। এখন গাড়ি কেনা হয়ে গেছে, 60 নিয়ে আসছিলেন, গাড়ি কিনতে কত দিয়া?
1,60,000 নিয়ে আসছিলাম, 1,57,000।
57,000, 3,000 টাকা সেভ হয়েছে। কিন্তু আপনি তো পুরো বাড্ডা শোরুম ঘুরতেছিলেন, পাইছেন এই দামে 1,70,000, 1,80,000 এরকম পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক দাম ওইদিকে।
আচ্ছা আচ্ছা
একটা আমি অনলাইনে দেখছিলাম, তারপরে ওইটা আরো বেশি, গাড়িতে অনেক সমস্যা ছিল, দামও বেশি বলছে।
আচ্ছা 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 আচ্ছা, 70-এর কাছাকাছি বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তখন আর নেই নাই,
আর এই গাড়ি মনে করেন আপনার 1 টাকার কাজ নাই, এই গাড়িতে 1 টাকার কাজ আছে আপনাকে মনে হয়?
কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা, যাক ভাই আপনি খুশি থাকলে আমিও খুশি। এই বাম্পার লাগাই না আসছে, এই বাম্পারের দাম 750 টাকা, এটা ফ্রি পাইছেন। এই হাইড্রোলিক হরেন ফ্রি পাইছেন, গিয়ার ফ্রি পাইছেন, তারপরে আপনার এই যে হাইড্রোলিক হরেন।
টাকা দেওয়া যাবে না কালকে, ঠিক আছে?
কি ভাই না আপনি খুশি আছেন?
টাকা না, এটা এমনি রাখেন। হ্যাঁ খুশি
আপনি খুশি মন থেকে দিতেছেন নাকি?
মন থেকে,
এটা আমার ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, খুশি হলো।
রাখেন, দেখার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তাহলে কালকে দেখাইবো না, কালকে বাকি কাজটা করে দেবো আপনার আমি। তাহলে আজকে যেতে পারবেন তো?
আপনার সাথে সারা জীবন ভাই পরিচয় থাকবে আমার।
সারা জীবন ভাই আমিও মনে রাখবো ভাই।
ভাই আপনার কিন্তু আমি কোনো টাকা দেই নাই, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, সমস্যা নেই।
কালকে যদি নাম ট্রান্সফার করি তখন একটা ছোটখাটো দিতে পারি, আল্লাহ যদি দেওয়াই।
আচ্ছা ভাই সমস্যা নেই, আপনার না দিলে কোনো সমস্যা নাই ভাই। আপনি খুশি হয়েছেন ভাই, আমার বুকটা ভরে গেছে ভাই এখানে, বুঝছেন? আপনি খুশি হয়েছেন, এটা আমার একটা শখের গাড়ি ভাই, আমি অনেক কষ্ট করে গাড়িটা নিচ্ছি। আজকে আমি বুঝতেছি আপনার যে এই মনের ভিতরে ফিলিংসটা আমি বুঝতেছি ভাই, আর কেউ না বুঝুক কি পরিমাণে যে আপনার একটা ভালোবাসা ভালো কাজ করতেছে সেটা আমি বুঝতেছি। তবে ভাই আমার একটা কথা থাকবে, আপনি সবসময় হেলমেট পরবেন, সেফভাবে গাড়ি চালাবেন আস্তে ধীরে ভাই, এটা আমার রিকোয়েস্ট ভাই, ছোট ভাই হিসেবে। এটা উনি আমার কিছু দেয় না, এটা আমার সম্মান করছে, এটা আমার টাকা কিছু মানে টাকা হিসাবে না, আজকে সারাদিন ছিলাম সবকিছু মিলে এই হিসাবে, ঠিক আছে। আপনারা হয়তো ভিডিওতে দেখছেন যে আমি আমার হেলমেটটা শুধু কিন্তু দিয়ে দিচ্ছি ওনারে। এখন আমি চাইলে কিন্তু এখান থেকে এই যে আমার বাসার থেকে আমরা একটা টিপ নিয়ে যেতে পারতাম বাসার দিকে, কিন্তু ভাই আমি কিন্তু সেটা করি নাই। কারণ কি, এখন আমার একটা টিপ পেলে আমি 200 টাকা নিয়ে যেতে পারতাম বাসার দিকে, কিন্তু আমি কিন্তু সেই 200 টাকা ওনার কাছে ছাড় করে দিচ্ছি। তো আজকে দেখেন পুরো সন্ধ্যা হয়ে গেছে, আজকে সারাদিনের কিন্তু আমার কোনো ইনকাম নাই। যদি আজকে বাইকটা না কিনে দিতাম তাহলে কিন্তু আজকে ইনকাম করতে পারতাম, একটা ভিডিও বানাতে পারতাম আপনাদের জন্য। দেখেন আজকে সারাদিন কিন্তু আমি ওনার সাথে ছিলাম, যত পরিমাণে পরিশ্রম করা দরকার আমি করছি আমার তরফ থেকে, এবং ওনাদেরকে ভালো রেখে একটা বাইক কিনে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহর রহমতে আমি সফল হয়েছি, সেটা তো ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন, ঠিক আছে। এখন কত টাকা দিচ্ছে সেটা কিন্তু দেখাইলাম না, কারণ উনি আমারে বলছে দেখাইতে না, এটা উনি আমাকে খুশি হয়ে মন থেকে দিচ্ছে, জাস্ট সম্মান করছে আর কি। জাস্ট আমি যে সারাদিন ওনার সাথে পরিশ্রমটা করলাম, সারাদিন সময়টা দিলাম, এই কারণে দিচ্ছে ভাই। এটা আপনাদের তো বলে বুঝতে পারবো না, এটা ভাই ভালোবাসার তরফ থেকেই। তো ভাই কিন্তু আপনার সেই ময়মনসিংহ থেকে আসছে, ওনার এক বোনের বাসা আছে, আজকে রাত থাকবে, কালকে আমার কাজ আছে কিছু, ওইখানে কাজ করার পরে উনি চলে যাবে আপনার সেই আবার ময়মনসিংহ গাড়ি।
তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।